আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্বন্ধে জানেন যে ওনারা শাপলা প্রতীক নিয়ে অনেক দিন যাবতই নির্বাচন কমিশনের সাথে দর কষাকষি করছে। তো ওনারা এখন বলতাছে যে প্রয়োজনে শাপলা প্রতীকের জন্য ওনারা নির্বাচনের কমিশনের ব্যাপারে আন্দোলনে যাবে আর কি। এই ব্যাপার নিয়ে নিউজ। শাপলা পেতে নির্বাচন কমিশন পুনর্গঠনের আন্দোলনও যাবে এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি, জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, যদি এনসিপিকে শাপলা প্রতীক পেতে রাজপথে রাজনৈতিকভাবে কর্মসূচিতে যেতে হয়, তাহলে এনসিপি একই সাথে ওই স্বেচ্ছাচারী নির্বাচন কমিশন পুনর্গঠনের আন্দোলনও যাবে। শনিবার দুপুরে কিশোরগঞ্জ জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে সমন্বয় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। সারজিস আলম বলেন, প্রশাসন এখন পর্যন্ত কেউ বিএনপিপন্থী আচরণ করেন, কেউ জামাতপন্থী আচরণ করেন, আবার কেউ পূর্বে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ততা ছিল ওই পন্থী আচরণ করেন। আমরা তাদেরকে স্পষ্ট করে বলি, এবার তারা অনেকটাই পার পেয়ে গেছে। এই পর্যায়ের অভ্যুত্থানের অভিজ্ঞতা বাংলাদেশের মানুষের আগে ছিল না। কিন্তু আগামীতে যদি তারা এই আচরণ বহাল রাখেন আর আমাদেরকে এমন একটা বড় ঘটনার দিকে যেতে হয়, তখন কেউ আর বিন্দুমাত্র আশ্রয় প্রশ্রয় পাবে না। তিনি আরও বলেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দলীয় প্রশাসন না হয়ে আপনারা বাংলাদেশের প্রশাসন হয়ে উঠুন। হাইকোর্টে আওয়ামী লীগের অনেক দোসর এখনও বসে আছে। বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ আদালতে আইনজীবী থেকে শুরু করে বিচারক পর্যায়ে এমন অনেক আছে যারা সুযোগ পেলেই গুরুত্বপূর্ণ হত্যা মামলায় আসামিদেরকে জামিন দিয়ে দেয়। টাকার বিনিময় হচ্ছে, আবার পলিটিক্যালি নেগোসিয়েশনের মধ্যে হচ্ছে। আমরা মনে করি তো অন্তর্বর্তীকালীন সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় থেকে শুরু করে সংশ্লিষ্ট যারা আছেন তারা যদি এই বিষয়ে কঠোর না হন, তাহলে আগামী বাংলাদেশের স্থিতিশীলতা আপনারা নিশ্চিত করতে পারবেন না। নির্বাচন একটি অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। এনসিপির এই নেতা বলেন, আগামীর বাংলাদেশ জুলাই সনদের বাস্তবায়ন, প্রয়োজনীয় মৌলিক সংস্কার এবং বিচারিক প্রক্রিয়া ধারাবাহিকতা নিশ্চিত করতে এককভাবে বিএনপি ও জামাত নেতৃত্ব দিতে পারবে না। সেই জায়গায়ও এনসিপির নিশ্চয়তা আবশ্যক। সারজিস আলম বলেন, আইনগতভাবে শাপলা প্রতীক পেতে এনসিপির কোনো বাধা নেই, কিন্তু নির্বাচন কমিশন তাদের জায়গা থেকে স্বেচ্ছাচারিতা করেছে, পক্ষপাত দুষ্ট আচরণ করেছে। নির্বাচন কমিশন অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় নিজেদের স্বাধীনতা, স্বকীয়তা প্রদর্শন না করতে পারে, তাহলে আগামী নির্বাচনে তাদের উপর আমরা আস্থা রাখতে পারব না। আগামী 15 দিনের মধ্যে জেলা আহ্বায়ক কমিটি ও আগামী ডিসেম্বরের মধ্যে জেলা, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড কমিটি করা হবে বলে জানান সারজিস আলম। কেন্দ্রীয় কমিটির যুগ্ম সদস্য সচিব আহনাফ সাইদ খানের সভাপতিত্বে কিশোরগঞ্জ সমন্বয়ক সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাইফুল্লাহ হায়দার, কেন্দ্রীয় নেতা খায়রুল কবির, দিদার শাহ প্রমুখ। তো প্রিয় দর্শক, আমরা আশা করব যে নির্বাচন কমিশন এবং তাদের মধ্যে যে একটা প্রতীক নিয়ে যে একটা চলছে আর কি, একটা মন কষাকষি, এটা অতি তাড়াতাড়ি হবে। আর নির্বাচন কমিশনও এইদিকে ভাববে এবং ওনারাও এই ব্যাপারটা নিয়ে একটা বোঝাপড়ার মাধ্যমে যেভাবে ভালো হয় তাই করবে, আমরা আশা করব। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই মন্তব্য করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।